চলে আসলাম আমাদের এলাকায় মির্জাপুর ইউনিয়ন। এটা এটা হলো মির্জাপুর প্রথম প্রথম এবং পুরাতন ইউনিয়ন। এটা আমার দাদার হাতের এই ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল। আমার দাদা দেওয়ান ইউনুসউদ্দিন চৌধুরী এই ইউনিয়নটা প্রতিষ্ঠিত করেছিলেন। এটা অনেক পুরাতন ইউনিয়ন অফিস, তাই দেখে একটু ভিডিও করে নিলাম। দেখে অনেক ভালো লাগলো এবং সেই সাথে দুঃখ প্রকাশ করতেছি যে এটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, পরিত্যক্ত অবস্থায়। এটা যদি ভালো সরকারি কোনো কাজে উদ্যোগ নেওয়া যায়, ভালো কোনো সরকার সরকার যদি এটা সুদৃষ্টি দেয়, তাহলে ভালো কোনো কিছু কোনো অফিস করা যাবে। এটা অনেক স্মৃতি, পুরাতন স্মৃতি বিজড়িত এই ইউনিয়নটাতে অনেক স্মৃতি বিজড়িত রয়েছে এলাকার মানুষের এবং আমাদের। এটা আমার দাদার হাতের প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম union office, Mirzapur union office. এটা প্রথম শ্রীমঙ্গল থানার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হলো সেই অফিস। অফিসটা দেখে অনেক দুঃখ লাগলো, সেই সাথে কিছু ভিডিও করে নিলাম, ভালো লাগলো। এই ইউনিয়নটা আমার দাদার হাতের গড়া, এটা পুরো পুরাতন স্মৃতি হিসেবে রয়ে গেল আমাদের। এটা যদি সরকারি উদ্যোগে কোনো কিছু করা হয় তাহলে খুব ভালো হয়। পরিত্যক্ত অবস্থায় আছে, দুঃখজনক বিষয় এটা। খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।